এই ক্লাস টেনের একটা চ্যাপ্টার আছে যেটা হচ্ছে গোলীয় দর্পণ। তাহলে গোলীয় দর্পণ সম্পর্কে একটা ম্যাথ, যেটা এই দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক এক্সাম হবে সেই এক্সামের জন্য একটা ভিভিআই মানে বিরাট ইম্পর্টেন্ট একটা ম্যাথ, সেই ম্যাথটা একটু করে দেখাবো। প্রথম হচ্ছে যে গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ কাকে বলে জাস্ট একটু তোমরা শুনে নাও। যে একটা গোলাকার কাঁচের বস্তু যদি দর্পণ অর্থাৎ প্রতিফলক হিসাবে কাজ করে তখন সেটা বলছে গোলীয় দর্পণ। তাহলে কোনো গোলাকার কাঁচের বস্তু যদি প্রতিফলক হিসাবে কাজ করে সেটা বলছে গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ দর্পণকে কটা ভাগে ভাগ করা যায়? টোটাল দর্পণকে তিনটে শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে প্লেন মিরর, সমতল দর্পণ, যেটা আমরা ব্যবহার করি মুখ দেখার জন্য। আর একটা হচ্ছে কনভেক্স মিরর মানে উত্তল দর্পণ, আর একটা হচ্ছে কনকেভ মিরর, অবতল দর্পণ। আমরা এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অবতল দর্পণ নিয়ে। তাহলে ম্যাথটা একটু দেখা যাক কি বলছে। বলছে একটা অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য এক্স। তাহলে একটা অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য এক্স, ফোকাস দৈর্ঘ্য দর্পণের কোনটাকে বলা হচ্ছে সেটা একটু দেখো তোমরা। প্রথম যে একটা অবতল দর্পণ যেহেতু বলেছে, তাহলে অবতল দর্পণ দেখতে কেমন না, অবতল দর্পণ একটা বাটির মতো, তাহলে যার ভেতরটা প্রতিফলক হিসাবে কাজ করে। তার দর্পণের একটা সাইড কি হয় বুঝানো থাকে, এই বোঝানো সাইডটাকে আমরা এই চিহ্ন দিয়ে ডিনোট করি। তাহলে এটা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণ কাকে বলে? কোনো গোলীয় দর্পণের ভেতরটা বা অভ্যন্তরটা যদি প্রতিফলক হিসাবে কাজ করে সেই দর্পণটাকে বলছি অবতল দর্পণ বা কনকেভ মিরর। আর যদি বাইরের দিকটা প্রতিফলক হিসাবে কাজ করে সেটা বলা হচ্ছে উত্তল দর্পণ বা কনভেক্স মিরর। তাহলে এটা একটা অবতল দর্পণ। এই অবতল দর্পণের এই রেখাটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্সিস, অর্থাৎ অবতল দর্পণের মিডল, যে কোনো একটা গোলীয় দর্পণ তার মিডল পয়েন্টটাকে মানে মাঝের বিন্দুটাকে বলেছে দর্পণের পোল বা মেরু। এই পোল বা মেরুর মধ্য দিয়ে যদি একটা রেখা কল্পনা করা যায় তাহলে এই রেখাটাকে বলেছে প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ। এখন যদি কোনো আলোক রশ্মি মনে করো যে একটা আলোক রশ্মি যে দর্পণে যদি এসে আপতিত হয়, তাহলে একটা আলোক রশ্মি দর্পণে এসে গেল যে পড়লো, তাহলে প্রতিফলিত হয়ে আলোক রশ্মিটা কী হবে, ফিরে আসবে, ব্যাক করবে। প্রধান অক্ষকে যে বিন্দুতে মিলিত হবে, প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটাকে বলেছে ফোকাস বিন্দু। তাহলে কোনো উৎস থেকে, কোনো বস্তু থেকে নির্গত আলোক রশ্মি গোলীয় দর্পণ দ্বারা প্রতিফলিত হয়ে প্রধান অক্ষ, এই যে প্রিন্সিপাল অ্যাক্সিস যেটা দর্পণের পোল বা মেরুর মধ্যে দিয়ে গেছে, এই প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, তাহলে একটা আলোক রশ্মি বস্তু থেকে নির্গত হয়ে দর্পণ দ্বারা প্রতিফলিত হচ্ছে, ওই প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটাকে বলেছে ফোকাস বিন্দু। এখানে যে তলটা আছে এই তলটা হচ্ছে ফোকাস তল। আর দর্পণের পোল বা মেরু থেকে এই যে ফোকাস বিন্দুর যে দূরত্ব, এই দূরত্বটা করেছে ফোকাস দূরত্ব। তাহলে ফোকাস দূরত্ব কোনটা না এইখান থেকে এইটা, অর্থাৎ দর্পণের মেরু, পোল বা মেরু থেকে ফোকাস বিন্দুর দূরত্বটা করেছে দর্পণের ফোকাস দূরত্ব, যেটাকে ছোট হাতের এফ দ্বারা ডিনোট করা হয়। বিষয়টা তাহলে ক্লিয়ার হয়েছে। তাহলে ফোকাস বিন্দু অ্যাকচুয়ালি কি বলছে, কোনো বস্তু থেকে নির্গত আলোর রশ্মি কোনো গোলীয় দর্পণে প্রতিফলিত হয়ে প্রধান অক্ষ, মানে এইটা কি প্রধান অক্ষ কোনটা না এটা, এই বিটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে এই প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটা হচ্ছে ফোকাস বিন্দু। এখানে যে তলটা তৈরি হবে সেই তলটা হচ্ছে ফোকাস তল। এই ফোকাস বিন্দু থেকে দর্পণের পোল বা মেরু যে ডিস্টান্স, সেই দূরত্বটা বলছে ফোকাস দূরত্ব, যেটাকে এফ দিয়ে ডিনোট করা হয়, ছোট হাতের এফ। বিষয়টা ক্লিয়ার হয়েছে? এরপর অঙ্কর দিকে আসা যাক। অঙ্কটা কি বলছে দেখো, বলছে একটা অবতল দর্পণ, এটা একটা অবতল দর্পণ বুঝতেই পারছো, কারণ অভ্যন্তরটা প্রতিফলক হিসেবে কাজ করছে। তাহলে একটা অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে এক্স, তার মানে ফোকাস দৈর্ঘ্য মানে দর্পণের মূল পোল থেকে কোথায় না ফোকাস বিন্দু দূরত্ব, এটা হচ্ছে এক্স। দর্পণের ফোকাস থেকে, ফোকাস মানে কোনটা না ফোকাস মানে যে বিন্দুটায় মিলিত হচ্ছে এই বিন্দুটাকে বলছে ফোকাস, মানে এই ক্যাপিটাল এফটা হচ্ছে দর্পণের ফোকাস। বলছে দর্পণের ফোকাস থেকে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব, তাহলে ফোকাস দূরত্ব কত না ফোকাস দূরত্ব এক্স। তাহলে দর্পণের ফোকাস মানে এফ থেকে এক্স এর দ্বিগুণ দূরত্ব, তাহলে এক্স এর দ্বিগুণ দূরত্ব মানে কি, এখানটাও এক্স আবার এখানটাও এক্স, এইখানে মানে এক্স এর দ্বিগুণ দূরত্ব মানে এটাও এক্স হবে আবার এটাও এক্স হবে। তাহলে এইখানে বলছে একটা বস্তুকে রাখা হয়েছে, তাহলে দর্পণের ফোকাস থেকে কোথায়, ফোকাস থেকে মানে এই যে ফোকাস বিন্দু থেকে, দর্পণের ফোকাস থেকে ফোকাস দূরত্ব এটা এর দ্বিগুণ দূরত্ব, মানে এটা যা হবে এখান থেকে তার দ্বিগুণ হবে। তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটা কত হবে, টু এক্স হবে, অর্থাৎ এখান থেকে এই ডিস্টেন্সটা হবে টু এক্স। এইখানে বলছে একটা বস্তুকে রাখা হয়েছে, ঠিক আছে, একটা বস্তুকে রাখা হয়েছে। এরপর যেটা হবে সেটা দেখো, একটি বস্তু রাখলে ফোকাস থেকে তিন এক্স মানে থ্রি এক্স দূরত্বে প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে ফোকাস থেকে থ্রি এক্স দূরত্ব, তাহলে এইখান থেকে দূরত্ব তার টু এক্স, তাহলে থ্রি এক্স মানে কি এইখানে, তাহলে এইখানে মনে করো একটা প্রতিবিম্ব তৈরি হলো, প্রতিবিম্বটা মনে করো অপোজিট তৈরি হয়েছে, সিম্পল ভাবে বলছি। তাহলে এইখান থেকে এই দূরত্বটা কত টু এক্স, আর এইখান থেকে এই দূরত্ব কত না এটাও এক্স। যদি হয় তাহলে প্রতিবিম্ব গঠিত হয়, তাহলে প্রতিবিম্বের বিবর্ধন কত, মানে বিবর্ধন ম্যাগনিফিকেশন যেটাকে এম বলা হয়, তাহলে এম সমান কত, আমরা জানি যে বিবর্ধন এম সমান কত না ভি বাই you. তোমরা জানো যে বিবর্ধনকে কি দিয়ে ডিনোট করা হয়, বিবর্ধন এম সমান কত ভি বাই you, অর্থাৎ প্রতিবিম্বের অর্থাৎ দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব বাই দর্পণ থেকে বস্তু দূরত্ব। দেখো প্রথম বস্তু, এটা হচ্ছে বস্তু, তাহলে এটা হচ্ছে বস্তু, এটা হচ্ছে প্রতিবিম্ব, তাহলে এটা বস্তু এটা প্রতিবিম্ব। দেখো কি বলছে, বিবর্ধন চাইছে, বিবর্ধন মানে কি ভি are you চাইছে। এখন ইউ কাকে বলে, বলছে দর্পণের পোল বা মেরু থেকে, মানে এইখান থেকে বস্তুর যে দূরত্ব সেই দূরত্বটাকে বলছে ইউ. আমরা ইউ সমান জানি কি দর্পণের পোল বা মেরু, মানে দর্পণের ঠিক মধ্যবিন্দু, মিডিল পয়েন্ট, এই মিডিল দর্পণের মিডিল পয়েন্টটাকে বলছে পোল। তাহলে দর্পণের পোল বা মেরু থেকে বস্তুর যে দূরত্ব এইটাকে আমরা ইউ দিয়ে ডিনোট করি। বিষয় ক্লিয়ার? আর দর্পণের এই পোল বা মেরু অর্থাৎ দর্পণের মেরু থেকে প্রতিবিম্বের যে দূরত্ব মানে এই অংশটা, এই দূরত্বটাকে আমরা ভি ধরি।
তাহলে ভি মানে কি এটা। তাহলে মনে করো এগুলোকে আমি নাম্বার দিয়ে ডিনোট করি, তাহলে কি পাচ্ছি? মনে করো যে এটার নাম দেওয়া হলো ও, দর্পণে পোল বা মেরু, এটাকে ও দিয়ে ডিনোট করছি, এটাকে এ দিয়ে ডিনোট করছি, এটা বি দিয়ে ডিনোট করছি। তাহলে দেখো যে ও এ, ও এর দূরত্ব কত? ও এ, তাহলে অ্যাকচুয়ালি যেটা ও এ মানে ও এ এটা সমান কি ইউ, তাহলে ও এ সমান ইউ. এখন ইউ যদি ও এ হয় তাহলে ও এ মানে কি তিনটে এক্সের যোগফল, ও এ সমান কত? X plus X plus X সমান কত না থ্রি এক্স। তাহলে ইউ সমান কত পেলাম না থ্রি এক্স। আর ও বি, তাহলে ও বি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, দর্পণের মেরু থেকে প্রতিবিম্বের দূরত্ব সেটা হচ্ছে ও বি। তাহলে ও বি সমান কত না ও বি এটা সমান কত, এটা সমান ভি, এটা সমান কত? দেখো ও বি সমান কত, তিনটে এক্সের যোগফল মানে ও বি সমান O A plus A B, এই যে O A plus A B, O A plus A B, তাহলে O A plus A B. এখন ও এর ভ্যালু কত, ও এর ভ্যালু কত পেলাম একটু আগে থ্রি এক্স, এই যে ও এর ভ্যালু যেটাই ও এ সেটাই হচ্ছে ইউ, এর ভ্যালু কত পেয়েছি থ্রি এক্স, তাহলে থ্রি এক্স, এ বির ভ্যালু কত, এ বির ভ্যালু এটা হচ্ছে এক্স সমান কত না ফোর এক্স। তাহলে এটা পেলাম ভি, তাহলে ভি এর মান যেটা পেলাম সেটা হচ্ছে এটা, ইউ এর মান যেটা পেলাম সেটা হচ্ছে এটা। তাহলে বিবর্ধন এম সমান কত না ভি বাই you, তাহলে কত হবে এটা সমান four X by three X, X X কাটবে, তাহলে এম সমান কত না ফোর বাই থ্রি, এটা সমান ওয়ান পয়েন্ট কত থ্রি থ্রি, এত প্রায়। বোঝা গেল? তোমরা একটু ভালো করে দেখো, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে আমাকে জানাবে।